মনীষা, তোমার জিনিসপত্র যা আছে গুছিয়ে নাও, আমরা তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যাব।
ও মা, ও ইন্দু, এ কি বলছে? ওরা নাকি আজকেই চলে যাবে?
না না, তা কি করে হয়? জামাই মানুষ এমনি এমনি ছাড়া যায় নাকি?
না না, থাক না, পরে একদিন হবে খুন।
এই ছোট, তুই একটু বল না, কটা দিন অন্তত থেকে যাক।
না, জোর আমি করব না, তবে হ্যাঁ আজকের দিনটা থেকে যেতে বলবো তোমাদের।
আজ তো তোমাদের থাকতেই হবে। আর ছেলের বাড়ি থেকে ওদিকে দেখতে আসবে, আর তোমরা চলে যাবে, তা কি করে হয়? তোমার দয়ায় আরও একটা ভালো দিন এলো আমার জীবনে। তুমি মাসিমণি আর মেসোমশাইকে মিলিয়ে দিয়েছো, আমি খুব খুব খুশি হয়েছি। ওদের তুমি ভালো রেখো ঠাকুর, সবাই যেন এভাবেই মিলেমিশে থাকতে পারে, সবাই যেন ভালো থাকে, খুশি থাকে।
হ্যাঁ ফুলপিসিমা, হ্যাঁ কত দূর এলেন আপনারা? আচ্ছা, না না ঠিক আছে। না আসলে আমি জানতে চাইছিলাম যে ছেলের বাড়ি থেকে কজন আসছেন। আচ্ছা, না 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 ঠিক আছে ঠিক আছে, সাবধানে আসুন আপনারা, রাখলাম। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই,
হ্যাঁ রে ছোট, ফুল পিসিমারা রওনা হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি ফোনে কথা বললাম, ওনারা আসছেন। তুমি কি কিচেনের ওদিক থেকে এলে গো? ননি আর জবা কি করছে বলো তো? একটা কাজ করো না দিদি ভাই, একটু গিয়ে ওদের বলো না ফুল পিসিমারা আসার সঙ্গে সঙ্গে যেন ওনাদের শরবত দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে, আমি কি বলছি। কি হলো, হাসছো কেন?
তা হাসবো না তো কি করব? তোর এখনই এই অবস্থা, তাহলে মেয়ের বিয়ে সত্যি সত্যি পাকা হলে তুই কি করবি?
না তা না,
কিচ্ছু না, কাজ করবার অনেক লোক আছে, অত চিন্তা করিস না তো। একটু শান্ত হয়ে বস তো দেখি।
টেনশন হচ্ছে জানো, একটু টেনশন হচ্ছে।
টেনশন হচ্ছে? হ্যাঁ রে ছোট, বাড়ি শুদ্ধ লোক তোর কাছে যায় টেনশন মুক্ত হতে, আর সেই তুই বলছিস তোর নাকি টেনশন হচ্ছে।
না মানে জানো তো দিদিভাই, ফুল পিসিমা কেমন মানুষ, একটু কি নিয়মের এদিক থেকে ওদিক হবে আর অমনি রাগারাগি শুরু করবেন, ওইটা ভয় পাচ্ছি।
সে সংসারের হাল যদি আমার উপর থাকতো তাহলে না এসব হতে পারতো, কিন্তু তুই যখন সংসারের ভার নিয়েছিস ওরকম কিচ্ছু হবে না, সব ঠিক হবে।
কি যে বলো না তুমি, তা মোটেই না। হ্যাঁ, আমি চেষ্টা করি সমস্ত কাজ ঠিকঠাকভাবে করবার, কিন্তু তাই বলে ভুল কি আর হয় না? হয়তো হতেই পারে।
হবে না বলছি তো। আজকের দিনটা খুব ভালো, দেখিস সব ভালোভাবে মিটবে।
সত্যি আজকের দিনটা ভালো দিদিভাই, আর আমি খুব খুশি যে আজকে মনীষা আর রাজীবের মিলমিশ হয়ে গেছে। বাকি দিনটা পুরোটা সব ঠিকঠাকভাবে যায় সেই প্রার্থনাই করি ভগবানের কাছে।
I am sorry Rajib, আমি যা করেছি আমি তার জন্য ক্ষমা চাইছি।
তুমি একা কেন সরি ফিল করবে মনি? আমিও তো তোমাকে বুঝতে পারিনি, আমি নিজে সিচুয়েশন বুঝতে পারিনি, আর সেইটা তোমার উপর আমি চাপিয়ে দিয়েছি। আমার কর্মক্ষেত্রের ব্যর্থতার দায় দিনের পর দিন অমানবিকভাবে আমি তোমার উপর চাপিয়ে দিয়েছি মনীষা। সরি তো আমার হওয়া উচিত। I am sorry Moni.
আমরা যদি সবকিছু সমানভাবে ভাগাভাগি করে নিতাম তাহলে হয়তো এই জায়গাটা তৈরি হতো না।
সেটা আমরা দুজনে বুঝতে পারিনি বলেই হয়তো আজকে এরম অবস্থা তৈরি হয়েছে।
I am sorry, আমার তো তোমাকে বোঝা উচিত ছিল, আমি তো বুঝিনি। ইনফ্যাক্ট আমি বোঝার চেষ্টাই করিনি। এমনকি একটা সন্তান, সেটা পর্যন্ত আমি তোমাকে দিতে পারিনি।
সব ঠিক হয়ে গেছে মনীষা, কেন এভাবে নিজেকে দায়ী করে কষ্ট পাচ্ছ? দেখো দেখো, আমরা দুজনে, তুমি আর আমি দুজনে মিলে এবার সংসারটাকে ঠিক নতুন করে সাজিয়ে তুলবো। ইয়েস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে কখনো ভাব হয়? হাত পাতো, পাতো, এগুলো ধরো, এগুলো মেসোমশাইকে দিয়ে গলা জড়িয়ে ধরে বলো ভাব, ব্যাস।
আমি তোমাকে ভুল বুঝেছিলাম কনক, তুমি সত্যি খুব ভালো মেয়ে, খুব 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 ভালো, আমার সার্থকের যোগ্য wife. Thank you, thank you very much.
Welcome.
হ্যাঁ।
আমাকে একটা সত্যিই কথা বলবে পিসিমণি? প্রথম ভালোবাসা কি সত্যিই ভোলা যায়?
তুই তুই হঠাৎ করে এসব কথা এখন কেন বলছিস বলতো?
বলো না পিসিমণি, যায় না যায় না?
দেখো অলি, তুমি যদি জোর করে কোনো কিছু ভোলার চেষ্টা করো না, তাহলে সেটা তুমি কোনোদিনও ভুলতে পারবে না অলি। তার থেকে বরং যেটা পুরনো, যেটা পাস্ট, সেটাকে একটা সাইডে সরিয়ে দিয়ে যেটা নতুন সেটার জন্য একটা সুন্দর জায়গা করে নাও, বুঝেছো?
হুম, বৌমনি একদম ঠিক বলেছে রে। তাছাড়া অলি, তুই এখন এসব কথা কেন তুলছিস, কেন ভাবছিস? এটা তো তোর ডিসিশন ছিল, তুই এই জীবনটাকে বেছে নিয়েছিস। এখন প্লিজ নিজের ফিউচারটা নিয়ে ভাব। ফিউচারে নিজের ভালো মন্দ শুধুমাত্র সেটাকে প্রেফারেন্স দে, বাকি আর কিচ্ছু না।
কোনটা ভালো সেটাই তো বোঝার চেষ্টা করছি, উত্তরটাই পাচ্ছি না।
কোনটা খারাপ সেটা তো বোঝো।
বৌরানী তুমি?
রাহুল ভালো ছেলে নয় অলি, আর ও তোমার যোগ্যও নয়। আমার মনে হয় তোমার আর ওর কথা ভেবে কষ্ট পাওয়া উচিত নয়। অলি, এটা আমি তোমার জন্য এনেছি, তোমার।
এটা
দেখি দেখি আমাকে এটা দেখাও, কি কি এনেছে।
কি সুন্দর! কিন্তু বৌরানী, এটা তো তোমার গয়না।
এটা আমার মা দিয়েছিল, আর আজ আমি এটা অলিকে দিলাম, ওকে পরিয়ে দিও, খুব ভালো লাগবে ওকে।
পরিয়ে দিও মানে তুমি কি আজকেও ক্লাস করতে যাবে?
দি, আমি যাব, কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো। তোমার দাদাভাইকেও বলে রেখেছি। কিন্তু তোমায় আজ আমার একটা কথা দিতে হবে।
কি কথা?
জীবন আর কোনোদিনও ভুল করেও তুমি ওই নামটা মুখে আনবে না।
বেশ, আমি তোমাকে কথা দিচ্ছি, আর কোনো দিনও ওই নামটা মুখে আনবো না।
যত কথাই দে, আমি থাকতে সেটা কোনো দিনও সম্ভব নয় অলি বেবি। রাহুল যাতে তোমার জীবনে হোল লাইফ রাহুর মতো বিরাজ করে, তার ব্যবস্থা আমি করব।
ওই দেখো, পাত্রের সঙ্গে তো তোমাদের আলাপ করিয়ে দিইনি। দাঁড়া দাঁড়া ডাকি। কোথায় কোথায় গেলে তোমরা?